রোজা রাখলে পরীক্ষা আরো ভালো করবে। সুবহানাল্লাহ বলো। নামাজ পড়ার জন্য সন্তানকে বাপ দাওয়াত দিবে, নিজের সন্তানকে আগে দাওয়াত দিবে। এই যে মসজিদে, খুলনা শহরে বিভিন্ন মসজিদে শুনি ফজরের আজান হওয়ার পর বলে আর মাত্র ৫মিনিট বাকি আছে। বলেন এরকম বিদআত জায়েজ নাই। কে বলেছে আপনাকে এই কথা বলার? রাসূলুল্লাহর মসজিদ থেকে আজান হওয়ার পর কখনো নামাজের জন্য আর কোনো ইঙ্গিত দেওয়া হতো না। কাজে হাদিসে যা নাই আন্দাজে তা বানাবেন না, গুনাহ হবে। আবার আর এক শ্রেণীর লোকেরা তারা রসুলকে এত ভালোবাসে, আজান দেওয়ার আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এই বলে আজান দেয়। কোথায় পাইছেন? আপনারা কি সাহাবীদের চাইতে রাসূলুল্লাহর বেশি ভালোবাসতে পারবেন? জবাব দেন, পারবেন? পারবেন? সারা পৃথিবীর সব মুসলমান একত্রিত হয়ে একজন সাহাবীর মহব্বত রসুলকে দিতে পারবে না। প্রিয় ভাই সব, সাহাবী এক পাশে থাকুক, আবু তালেবের কথাই ধরুন। আবু তালেব রসুলের কি কেমন চাচা? একদম খাঁটি চাচা, আপন চাচা। রাসূলুল্লাহকে এত মহব্বত কেউ করতে পারে না, বাপের যত্ন তো তিনি পাননি। আবু তালেব নিজের ছোট্ট ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাদা বিছানায় রেখে ভাতিজা এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে আগলে রেখে রাতের পর রাত, বছরের পর বছর কাটিয়েছেন। আবু তালেবের ইন্তেকালের সময় রাসূলুল্লাহ বললেন, চাচা একটি বার আমার কানে শুনান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা বার শুনান। তিনি শুনাইতে ব্যর্থ হয়ে গেলেন। কাফেররা নেতারা সব কাছে, তার চিন্তা হলো আমি এই সময় যদি ইসলাম কবুল করি তাহলে নেতারা কবে কি, যে দোজখের ভয়তে আবু তালেব বাপদাদার ধর্ম পরিত্যাগ করলো। রাসূলুল্লাহ মুখ মলিন করে উঠে গেলেন। আবু তালেবের ইন্তেকাল হলো। একজন সাহাবী এসে রসুলকে বললেন, হে রাসূল, আমি আবু তালেবের মুখ ইন্তেকালের সময় নড়তে দেখেছি, তিনি কালেমা পড়েছেন বলে আমার মনে হয়। রাসূলুল্লাহ বললেন, আমি শুনি নাই। হাদিস হচ্ছে এই, কিয়ামতের দিন সবচাইতে কম শাস্তি হবে আবু তালেবের। সেই কম শাস্তিটা কি? জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে দেওয়া হবে আবু তালেবের পায়ে। সেই আগুনের জুতার তাপে মাথার চামড়ি ফেটে গিয়ে মগজ গলে গলে পড়তে থাকবে। আল্লাহু আকবার।
এত যত্ন করলো রসুলকে, এত ভালোবাসা দিলেন, শুধু ঈমান আনতে পারেন নাই বলে এই দশা কিয়ামতে হবে। প্রিয় ভাই সব, সুতরাং রসুল যা করেন নাই ওর মধ্যে কোনো সওয়াব নাই। এটাই হবে ঈমান। এটা কি হবে? আপনি মসজিদে আপনাকে কে ক্ষমতা দিয়েছে আজান দেওয়ার পরে মা নামাজের আর মাত্র ৫মিনিট আছে কথা কেন বলবেন? আজানের গুরুত্ব এতে নষ্ট হয়ে যায়। আজান হয়ে গেছে, এখন আপনার কিছু দায়িত্ব আছে মুসল্লিদের। সাহাবীরা যেটা করতেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা যেটা করতেন, আজান শোনার পর উজু করে মসজিদে নববীর দিকে আসতে গিয়ে তারা রাস্তায় হাঁটতেন আর বলতেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ। এই আওয়াজ শুনে ঘুমন্ত লোকেরা উঠত, চলে আসতো। মসজিদ থেকে আজানের পরে নামাজের জন্য ডাকার কোনো বিধান নাই। প্রিয় ভাই সব, নামাজ জীবনের শ্রেষ্ঠ ইবাদত।